নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। সকালবেলায় শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখন শুরু করলাম। আর বাইরে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো দেখো তোমাদের দেখাই যে এটা দেখো রাস্তার রাস্তার উপরটা পুরো রাস্তাটাও জলে জমে গেছে একদম। তো এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে, তো সকাল থেকে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর এই যে আমি উঠে উঠেছি, ছেলেটা উঠেছে, তো এবার উঠে বিছানাটা গোছানো হয়ে গেছে, তো একটু ঝেড়ে নিচ্ছি, বিছানাটা একটু ঝাঁটিয়ে দিচ্ছি, দিয়ে এবার কাজ শুরু করে দেবো ঘরের। আর মোবাইলে চার্জ নেই, এত মানে কারেন্ট কারেন্ট চলে গেছে। তো এই যে বিছানাটা ঝাড়ানো হয়ে গেল, পরিষ্কার করা করা হয়ে গেছে। আর ছেলেটা সকালবেলায় ঘুম থেকে উঠে একটা অ্যাপেল হাতে নিয়ে বসে আছে, ব্রাশ না করে আগে অ্যাপেল খাবে। তাহলে ব্রাশ করবি তারপরে ইয়ে ঘুম থেকে উঠে একটু উল্টা একটু খাবো, তো উঠে বসেছে, আমি থাক পরে দেখছি। দেখো পিছনের দিকটায় এত বৃষ্টি, এই যে বাইরেটা দেখো কি বৃষ্টি হচ্ছে, একদম এদিকটা দিয়ে একদম জল জমে গেছে পিছনে পুরো। আর এই যে ফুল গাছটা খুব সুন্দর হয়েছে, বৃষ্টির জল পেয়েছে, আরও হচ্ছে একদম চকচক চকচক করছে গাছটা যেন দেখতে। মাটিটা ভালো না, ওই জন্য বেশি হয়নি, তো মাটি ভালো হলে আরও খুব সুন্দর হতো। তো চল যাই। আর এই যে কাঞ্চন ফুল গাছটার ফুল ঝরে পড়ছে, পুজো করছিলাম তো গাছে ফুল ঝরে আছে একদম বৃষ্টির জলে, আরও তো ঘরে চলে এসেছি। এবার এসে ঘরে এসে সমস্ত কাজ করে নেবো, আগে ঘরটা ঝাঁটিয়ে নেবো। আর তোমাদের আজকে অল্প অল্প করে একটু দেখাতে পারছি, কারণ বললামই তো মানে চার্জ নেই ফোনে, তো সেই জন্য এই যে অল্প অল্প করে দেখাচ্ছি। আগে ঠাকুর ঘরটা ঝাঁটিয়ে বেরিয়ে যাব, তারপরে আবার ওই দিক দিয়ে সবটা ঝাঁট দেবো। ঠাকুর ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটা ঝাঁটিয়ে নিই।
आके लिपट जा सीने से मेरे, काहे को इतनी दूर है,
যাক আজকে ছুটির দিন আছে, আজকে শনিবার আছে, তো যাই হোক ভালো বৃষ্টি হচ্ছে। সকালবেলায় আমার অনেক চাপ কমে গেছে, ছেলে স্কুলে যাওয়ার ঝামেলাটা নেই। বৃষ্টির মধ্যে তো চলে এসেছি, কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে। খাবার টেনে নিয়ে সকালবেলায় টিফিন নিয়ে চলে এসেছে, ছেলে একটু তুলছে। আজকে টিফিনে করেছিলাম গোলা রুটি, তো ওটা খাচ্ছি আমি আর ছেলে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে সবজিপাতি কেটে নিয়ে চলে এসেছি রান্না করতে। এখানে আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানেই ছেলের লাগে আমার খিচুড়ি, খিচুড়ি আর সবজি তরকারি রান্না।
मैं भक्त हूँ भगवान का, आऊं तेरे
তো সেই জন্য এই যে খিচুড়ি ওদিকে জলটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে সবজিটাও বসিয়ে দিয়েছি। আর এইদিকে তার মাঝখানে এই রান্নাঘরটা দেখো, এগুলো সব পটলটা সব ধুয়েছিলাম, এই যে কাজ হচ্ছিলো ঘরে, তখন তো অগোছালো হয়েছিল, তো আমি আজকে সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছি, কিন্তু গোছানো আর হচ্ছে না।
छतरी तो खोल बरसात में ना भीगा मुझको, ना भीगा मुझको, भीगी रात में ना भीगा मुझको, भीगी रात में।
ছুটির দিন না হলে তো হয় না, তো এইগুলো আজকে ছুটি, আজকে অল্প রান্না আছে, তো রান্নাটা বসিয়ে দিই একদিকে, আর একদিকে এগুলো গুছিয়ে নিচ্ছি। তো এদিকে গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এক এক করে গোছাচ্ছি আর একদিকে রান্নাটা করছি। আর এখানে আজকে দেখছি কারেন্ট নেই বলে মিক্সিতে মশলা করতে পারছি না, তাই আবার শিলবাটাটা পেতে নিলাম। শিলবাটাতে একটু মশলা করে নিলাম, তো রান্নাটা হয়ে গেছে কমপ্লিট করা। আর এদিকে ঘরটা দেখো সব গুছিয়েও নিয়েছি সুন্দর করে। তো দেখো তো কেমন হয়েছে, তোমাদের একদিন সুন্দর করে পুরো ভিডিওটা আমার বাড়ির পুরো ভিডিও দেখাবো একদিন, দেখো তো, দেখে বলো তো আমার ঘরটা কেমন। তো এতটা সুন্দর গোছানো না, তো এমনি হয়ে গেছে। আমি স্নান টান করে আমিও রেডি হয়ে গেছি, স্নান হয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। এসে সিঁদুর টিঁদুর পরে চলে এসেছি। এই ঠাকুর পুজো দিচ্ছি না, কারণ আমাদের একটা গোষ্ঠীতে বাচ্চা হয়েছে, তো সেই জন্য ঠাকুর পুজো দিচ্ছি না। আমি ওইখানে একটু ধুনো দিয়ে দিলাম, দেওয়ার পরে ধুনোটা দেখিয়ে নিয়ে মানে সারা ঘরে তারপরে খিচুড়ি নিয়ে চলে এসেছি। এবার খিচুড়িটা তুলছি, তো খিচুড়ি আর তরকারিটা তুলে আমরা খেতে থাকি মা আর ছেলেতে। তোমরাও দুপুরে দুপুরে সবাই লাঞ্চ করতে থাকো, দুপুরের খাবার খেয়ে নাও, আমরাও খাই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, আবার পরের একটা ভিডিও, পরের একটা ব্লগে দেখা হবে খুব শীঘ্রই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সবার খেয়াল রেখো। আর খুব শীঘ্রই চলে আসবো আরেকটা পরের ব্লগ নিয়ে।